ব্যাট নয় যেন চাবুক চালালেন লিটন দাস। দাসের ব্যাটে ডাচ বোলারদের সর্বনাশ। প্রথম ষোলো বলেই হাঁকিয়েছেন বিয়াল্লিশ রান, এরপর ফিফটি হাঁকিয়ে রেকর্ড করেছেন। তাতে থেমে না গিয়ে ব্যাটকে ধারালো অস্ত্রে পরিণত করেছেন। এশিয়া কাপের আগে ক্যাপ্টেনের দুর্দান্ত ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
প্রথম ম্যাচে ফিফটি, দ্বিতীয় ম্যাচে অপরাজিত, আর আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করলেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। আক্রমণাত্মক ইনিংসের মাত্র সাতাশ বলে অর্ধশতক পূরণ করে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নতুন ইতিহাস গড়লেন এই ব্যাটার। ড্যানিয়েল ড্রুয়ামের full length delivery slow sweep করে ছক্কা হাঁকিয়েই রেকর্ড ছুঁয়ে ফেলেন লিটন। এর মাধ্যমে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বাধিক ফিফটির মালিক এখন তিনি। এর আগে সমান তেরোটি ফিফটি ছিল সাকিব আল হাসান ও লিটন কুমার দাসের দখলে। সিরিজের প্রথম ম্যাচেই ছাব্বিশ বলে অর্ধশতক করে সাকিবকে ছুঁয়ে ফেলেছিলেন লিটন। দ্বিতীয় ম্যাচে আঠারো রানেই থেমে যান বাংলাদেশের অধিনায়ক, ফলে শেষ ম্যাচেই সুযোগ পান লিটন। ইনিংসের শুরুতেই ব্যাট হাতে ঝড় তোলেন তিনি, মাত্র ষোলো বলে সংগ্রহ করেন বিয়াল্লিশ রান। তবে বৃষ্টির কারণে বিরতি আসায় কিছুটা ধীর হয়ে যায় তার ব্যাট। বিরতির পর দশ বলে মাত্র চার রান করলেও শেষ পর্যন্ত ড্রামের বলেই ছক্কা মেরে পূর্ণ করেন ফিফটি। ইনিংসটি সাজে পাঁচটি চার ও তিনটি ছক্কায়। অবশ্য শুধু ফিফটি করেই থেমে যাননি, তার ব্যাটে লড়াই করেছে আরও বেশ কিছুক্ষণ। রেকর্ডের দিকে থেকেও এগিয়ে গেলেন তিনি। লিটনের চোদ্দ ফিফটি এসেছে মাত্র একশো আট ইনিংসে। অন্যদিকে সাকিব আল হাসানের একই মাইলফলকে পৌঁছাতে লেগেছিল একশো সাতাশ ইনিংস, তিনি করেছিলেন তেরোটি ফিফটি। যদিও ব্যক্তিগত সর্বোচ্চ রানের দিক থেকে সাকিব এগিয়ে আছেন, তার সর্বোচ্চ চুরাশি রান, সেখানে লিটনের সেরা ইনিংস তিরাশি। বাংলাদেশের হয়ে ফিফটির তালিকায় লিটন ও সাকিবের পরেই আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, একশো ত্রিশ ইনিংসে করেছেন আটটি ফিফটি। ইতিমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া এই সাবেক অধিনায়ক ছিলেন দীর্ঘদিন দলের অন্যতম ভরসা। তবে সবাইকেই ছাড়িয়ে গেছেন দলের বর্তমান ক্যাপ্টেন লিটন কুমার দাস।